যাচ্ছি। রানাদা, হোলি আর হোলি মানে কিংস ম্যানিয়া মানে একদম সেলিব্রিটিতে একসাথে হওয়া। এই দিনটা আজকে আবার নতুন করে, মানে নতুন করে আবার আর সেলিব্রেশন, কেমন করে সেলিব্রেশন হচ্ছে আর ছোটবেলায় একটু ঘটনা শেয়ার করবে।
অ্যাকচুয়ালি এই যে কিংস ম্যানিয়ার হোলিটার জন্য, মানে হোলি এই উৎসবটার জন্য I really wait for it. মানে কিংশুক যদি ফোন না করে বা টেক্সট না এলে আমি মনে মনে ভাবি, কেন এবার কিংশুক আসছে না? তারপর দেখি টাক করে একটা টেক্সট এলো বা একটা ফোন কল এলো, রানাদা অমুক দিন কিন্তু চলে এসো। লাভলি। আর কিংশুক এমন একটা মানুষ না, he never forget, ঠিক মনে করে ডেকে আনে যেখানেই থাকি আর যে কোনো অনুষ্ঠানে। তো it's fantastic, fantastic life. তো এটা great feeling to come to Kings Mania and celebrate the Holi. এটা একদম মনে হয় আমি নিজের বাড়ি, নিজের পরিবারের সঙ্গে, এই যে ধরো তোমাদের সঙ্গে কথা বলছি, এখানে আমার মনে হয় না আমি ইন্টারভিউ দিচ্ছি, I am just interacting with my brothers. আর ঠিক সেই রকমই এখানে যে আমার যত বন্ধু বান্ধবদের সঙ্গে মেলামেশা করা হয়, তা এমনি তো সময় হয় না, আর এত ফ্রি তো কেউ থাকে না। এই হোলির দিনটা অদ্ভুতভাবে সকলে ফ্রি, মানে বাঁধন ছাড়া, কেউ ডাকবে না, কেউ কল করবে না। তো that's why এত ওপেনলি মেলামেশা করা যায়।
রানাদা, নস্টালজিয়া তো ফিরে যাওয়া হয় হোলির দিনে ছোটবেলা,
এই নস্টালজিয়া না খুব दर्द का, ये बहुत दर्दनाक चीज है, इसमें काय को खींचते हो यार, बढ़िया है ना। হ্যাঁ, হোলির আছে অনেক রকম ব্যাপার আছে। হোলিতে প্রথম মদ খাওয়া, হোলিতে প্রথম ভাং খাওয়া, এসব তো আছে। হোলিতে প্রথম বমি করা, উঠে পড়ে যাওয়া, এইসব আছে। এগুলো থাক, নিজের জায়গা থাক, এগুলো শেয়ার করলে নিজের মনের মণিকোঠা থেকে বেরিয়ে চলে যাবে। So I'm happy with this present life. I'm happy with Kings Mania, and I always wish the Kings Mania উত্তর উত্তর বড় হোক। Thank you. Love you all.
আর কি বলা যাচ্ছে না।